এই জন্যই আমরা এই জনতা দল সৃষ্টি করেছি। সামরিক বাহিনী প্রায় শতাধিক অফিসার, ছয় লক্ষ অবসরপ্রাপ্ত কর্মচারী, সেনা কর্মকর্তা আমাদের মধ্যে রয়েছেন। যারা অন্যায় করেছে অবশ্যই তাদের কোর্টের মাধ্যমে বিচার হবে, কিন্তু আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী রয়েছে তাদেরকে যদি আমরা এখন হত্যা শুরু করি, মারা শুরু করি, তাহলে পরে আওয়ামী লীগের মধ্যে, বিএনপির মধ্যে বা জামাতের মধ্যে আমাদের জনতার দলের কোনো পার্থক্য রইল না। আমরা আশা করছি জনতার দলের মধ্য দিয়ে আমাদের যে মূল লক্ষ্য, যে ভালো মানুষকে রাজনীতিতে আনা, ভালো মানুষ রাজনীতিতে আসে না বলেই এই চুয়ান্ন বছর বিভিন্ন দলের দ্বারা নির্যাতিত এবং শাসিত শোষিত হয়েছে এবং গণতন্ত্র বিভিন্নভাবে হত্যা হয়েছে। সংবিধানকে কাটা ছেঁড়া করতে করতে বিভিন্ন সংশোধনের মধ্য দিয়ে আজকে সংবিধান শূন্য হয়ে গেছে দেশ। আরেকজন তো সংবিধানকে রেখে পালিয়ে গেছে, আহ সংবিধানকে ফেলে রেখে। এই জন্যই আমরা এই জনতা দল সৃষ্টি করেছি। সামরিক বাহিনী প্রায় শতাধিক অফিসার, ছয় লক্ষ অবসরপ্রাপ্ত কর্মচারী, সেনা কর্মকর্তা আমাদের মধ্যে রয়েছেন এবং অনেক আমলা, এনজিও লিডার এবং জননেতা, ছাত্রনেতা রয়েছে। তাদেরকে নিয়ে আমরা জনতার দলের যাত্রা শুরু করেছি। জাতিকে আমাদের আহ্বান থাকবে, যারা ভালো মানুষ আছেন তাদেরকে রাজনীতিতে আসতে হবে। তাহলেই পরেই যারা এই চুয়ান্ন বছর দুর্বৃত্ত পরায়ণ করছে, রাজনীতির নামে চাঁদা তুলছে, ভণ্ডামি তুলছে, কোনো কোনো দল ভাবছে আমরা ক্ষমতায় এসে গেছি, এটা ভেবে মানুষকে অত্যাচার শুরু করেছে, কোনো টেম্পো স্ট্যান্ড কোনো কিছুই খালি নেই, সব পূরণ হয়ে গেছে দখলদারদের হাতে। এই রাজনীতিটা আমরা বন্ধ করতে চাই এবং বন্ধ করতে হলে পরে আমাদের অবশ্যই ভালো মানুষকে রাজনীতিতে আনতে হবে। সেই দল গড়ার লক্ষ্যেই এই জনতা দলের যাত্রা শুরু এবং ইনশাল্লাহ দুই বছরের মধ্যে সারা বাংলাদেশে আমরা এমন একটা শক্তিশালী সংগঠন গড়ে তুলব যাতে মানুষ আর কোনোদিন কারো দ্বারা নিগৃহীত হবে না, মন খুলে কথা বলতে পারবে। আজকে আওয়ামী লীগ যারা অন্যায় করেছে অবশ্যই তাদের কোর্টের মাধ্যমে বিচার হবে, কিন্তু আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী রয়েছে তাদেরকে যদি আমরা এখন হত্যা শুরু করি, মারা শুরু করি, তাহলে পরে আওয়ামী লীগের মধ্যে, বিএনপির মধ্যে বা জামাতের মধ্যে আমাদের জনতার দলের কোনো পার্থক্য রইল না। আমাদের দৃষ্টিভঙ্গি থাকবে, যারা অন্যায় করেছে তাদের বিচার আদালতে হবে, যারা সাধারণ আওয়ামী লীগ সমর্থক রয়েছে বা অন্য দলের সমর্থক তাদের সবাইকে আমরা শ্রদ্ধা করি। যারা ভুল করেছে তারা ভুল স্বীকার করে রাজনীতিতে এলে পরে আমরা সবাইকে মিলে নিয়ে আগামী দিনে জনতার দলের যে মূল লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারি। প্রত্যেকটা উপজেলায় করি আমরা, নরসিংদী সদর, নরসিংদী জেলা, রায়পুরা, মনোহরদী, শিবপুর, এগুলোতে করা হয়েছে। অন্যান্যগুলোতে আমাদের কাজ চলছে। আমাদের এই ইতিমধ্যে প্রায় ষাট জন প্রার্থী আমরা প্রাথমিকভাবে ঠিক করেছি। আমরা এগুলি পর্যায়ক্রমে ঘোষণা করব। আমরা নরসিংদীর ব্যাপারে একজনের ব্যাপারে মোটামুটি আমরা সবাই একমত হয়েছি। উনি ফ্রান্সে প্রবাসী, শিবপুরে অত্যন্ত জনপ্রিয়, প্রকৌশলী এনামুল সাহেব, ওনাকে আমরা চিন্তা করেছি। আর নরসিংদী সদরের ব্যাপারে এবং অন্যান্য জেলার ব্যাপারে আমরা আরেকটু পরে সারপ্রাইজ দেওয়ার জন্য অপেক্ষা করছি, এখনই আমরা জানাতে চাচ্ছি সবাইকে। খুব সিরিয়াস আগ্রহী এখন দুজন আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, এরা খুবই ভালো। আমরা আগে আমাদের যত জনতা দলের একটা নৈতিক কমিটি রয়েছে, এই নৈতিক কমিটির এমন ক্ষমতা, ইচ্ছা করলে আমি মহাসচিব আমাকেও বহিষ্কার করে দিতে পারবে, চেয়ারম্যানকেও করতে হবে। ওই নৈতিক কমিটি আসলে জনমত যাচাই করবে, তাদের গ্রহণযোগ্যতা, তারা ক্রিমিনাল কিনা, জনগণের সঙ্গে মিশে কিনা, কতটুকু মানুষের ব্যথায় ব্যথিত হয়, এই সমস্ত দিক বিবেচনা করে আমরা জনতার দলের প্রার্থী দেব। যদি সেরকম ভালো লোক না পাই, যদি অন্য কোনো দলের থাকে, ধরেন জামাতের একটা লোক, সে খুবই ভালো, আমরা ওখানে প্রার্থী দেবো না, তাকে সম্মান দিয়ে ওখানে তাকে সাপোর্ট দেবো। বিএনপির যদি কোনো ভালো লোক থাকে আমরা তাকে সাপোর্ট দেবো। আমাদের মূল লক্ষ্য অন্তত দুই শত জনদরদি সৎ যোগ্য প্রার্থীকে সংসদে পাঠাবো, সেটা আমার দলের হোক আর যে দলের হোক। তাতে করে আগামী দিনে সংসদে আশা করি গত স্বৈরাচারের মতো ফ্যাসিস্টদের মতো আর কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে না।